আমি জাস্ট চোখের পলক ফেলেছি এবং আমার মনে হলো আমি বুড়ি থেকে কুড়ি হয়ে গিয়েছি। একটা মানুষের কিন্তু ওয়েট বেশি থাকলে তাকে অনেক বেশি এইজি লাগে। মাত্র বিশ দিনে চার কেজি ওজন কমিয়েছি। জামার অবস্থা দেখেন কি পরিমাণ ঢিলা। এই কয়েকদিন হলো জামাটা কিনেছি, এখন এই জামার ভেতরে আমার মনে হচ্ছে আমি আরেকজন ঢুকতে পারবো। অরাভিয়া ব্র্যান্ডের এই ম্যাক্স স্লিম বার্নারটা কিন্তু এখন ফুল ওয়ার্ল্ডে ভাইরাল। এটা কিন্তু কোনো ওজন কমানোর ওষুধ না, এটা হচ্ছে মিল রিপ্লেসমেন্ট। ভাত কিংবা কার্বসের বদলে আপনারা এটা খেলে আপনাদের পেট সারাদিন ভরা থাকবে, কোনো ধরনের কোনো মিল আপনার খাওয়া লাগবে না এক্সট্রা, কারণ এই মিল রিপ্লেসমেন্টের মধ্যে রয়েছে rice protein, oat, fibre, coffee bean extract, calcium carbonate, salt, magnesium sulphate, vitamin A, D, E, C, B one, vitamin B two, vitamin B six, folic acid and natural chocolate flavour.
করে।
আমাদের বডিতে ঠিক যা যা প্রয়োজন তা এই একটা স্যাশের মধ্যে পরিমাণ মতো দেয়া আছে। এটা সাধারণত দিনে দুইবার খেতে হয়, এবং রাতের বেলা খাবারের বদলে এটা খাবেন।
লাঞ্চের বদলে এটা খাবেন।
রাতের বেলা আটটার পরে কোনো ধরনের খাবার খাওয়া যাবে না, তাই আপনারা এটা খেয়ে ফেলবেন।
হালকা।
হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে পুরো এক গ্লাস আপনারা খেয়ে ফেলবেন কোনো ধরনের খাবারের বদলে। এইটা খেতে ট্রাস্ট মি এত মজা যে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এর স্মেল কফির মতো এবং টেস্ট চকলেটের মতো। সো যারা চকলেট লাভার আছেন কিংবা কফি লাভার আছেন তাদের জন্য বেস্ট।